জানেন কি, একটি মায়াযুক্ত বেলফলের অভিশাপে রাধারানীকে কখনোই নিজের করে পায়নি তার স্বামী আয়ান ঘোষ। রাধারানীকে নিজের করে পাওয়ার লোভে একদিন আয়ান ঘোষ নিয়ে আসে একটি মন্ত্রপুত বেলফল। সে রাধাকে বলে, এই ফল খাও, আজ তুমি শুধু আমারই হবে। রাধা শান্তস্বরে বললেন, ঋষি দুর্বাসা এখানে তপস্যায় আছেন, প্রথমে তাকেই এই ফল অর্পণ করব, তারপর আমি গ্রহণ করব। কিন্তু আয়ান এতে ক্ষিপ্ত হয়ে ওঠে। সে শ্রীকৃষ্ণের নাম তুলে রাধারানীকে অপমান করতে শুরু করে। রাধার সহ্যের সীমা ভেঙে যায়। অপমানে যন্ত্রণায় তিনি কাঁদতে শুরু করেন, আর সেই কান্নার শব্দেই ভঙ্গ হয় ঋষি দুর্বাসার গভীর তপস্যা। রাধা কাঁদতে কাঁদতেই সব ঘটনা খুলে বলেন। দুর্বাসা ঋষির দৃষ্টি পড়ে সেই মায়া বেলফলের ওপর। এক নিমেষেই তিনি সব বুঝে যান। ক্রুদ্ধ হয়ে দুর্বাসা ঋষি আয়ান ঘোষকে দেন এক ভয়াবহ অভিশাপ। যে কামনার লোভ নিয়ে তুমি রাধারানীকে এই ফল খাওয়াতে চেয়েছিলে, সেই লোভ নিয়েই যদি কখনো তুমি রাধাকে স্পর্শ করো, তবে মুহূর্তেই তোমার দেহ ভস্ম হয়ে যাবে। এই অভিশাপের কারণেই রাধা হয়েও RadhaRani কখনোই আয়ান ঘোষের হলেন না, কারণ রাধা ছিলেন শুধুই শ্রীকৃষ্ণের। RadhaKrishna এর ভক্ত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি জেনে থাকেন রাধারানীর প্রিয় ফল কি, তাহলে কমেন্ট জানান। রাধে রাধে।